এই যে অভয়ার কেসে, তিলোত্তমার কেসে সবকিছু দাবিয়ে দেওয়া, সেটা ধরা পড়ে গেছে। আর আমরা আজকে যাচ্ছি মহিলা কমিশন, স্টেট মহিলা কমিশন, যাদের কোনো রোল নেই। আমাদের ট্যাক্স পেয়ারের টাকায় মাইনে হয়, নীলবাতি লালবাতির গাড়ি চড়ে, সব সুযোগ সুবিধে পায়, কিন্তু মহিলাদের অত্যাচার, সেটা নিয়ে একটা প্রতিবাদ আপনি দেখবেন না। তো এটা থাকার তো দরকার নেই। তাই একটা বড় তালা কিনেছি আজকে, তালাটা লাগাতে যাচ্ছি। তালা লাগা,
বারবার দেখা যাচ্ছে এই ঘটনায় প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে।
কারণ ধর্ষণ আর খুনের পিছনে একটা বিরাট দুর্নীতির বিষয় আছে। বলা হচ্ছে অর্গ্যান, মরদেহ, তার অর্গ্যান বিক্রি করা, ড্রাগ র্যাকেট, সেক্স র্যাকেট, বহু জিনিস আছে। ডক্টর সন্দীপ ঘোষ সব জানেন এবং আমাদের মুখ্যমন্ত্রীও সব জানেন। তাই আমি আগেও দাবি রেখেছি মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতায় আনা হোক। আর এনিওয়েজ মুখ্যমন্ত্রী যেভাবে আগুন লাগাবার কথা বলেছেন, আমার মনে হয় মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করে ইউএপিএ মামলা দেওয়া দরকার। উনি দেশদ্রোহীর মতো কথা বলছেন, তাই আমার মনে হয় ওনার আগেনস্টে ইউএপিএ মামলা দেওয়া অত্যন্ত দরকার।
আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী অলরেডি ডাক্তারদের হুঁশিয়ারি দিচ্ছেন, জুনিয়র ডাক্তারদের, যে যদি না কাজে ফেরে তাহলে সেক্ষেত্রে পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না, নানা রকম সমস্যা হবে। এই যে হুঁশিয়ারি এবং মুখ্যমন্ত্রী ফোঁস করার কথা বলছেন,
আজকে মমতা ব্যানার্জির এত ভয় পেয়েছেন, একদিন ডাক্তারদের হুঁশিয়ারি দেন আর পরের দিন সেই নিজের থুতুকেই গিলতে হয়, নিজের থুতুকেই গিলতে হয়। উনি বলছেন না না আমি আমি তো হুঁশিয়ারি দিইনি। মানুষ দেখছে, ওনার যাবার সময় হয়ে গেছে। আমরা চাই উনি আমাদের সুরক্ষা দিতে পারছেন না। একই ধারে মহিলা কমিশন কোনো কাজ করে না, এরা বিদায় হোক। বাংলার মানুষের দাবি এরা বিদায় হোক।
এবং বারবার তো দেখা যাচ্ছে বিরোধীদের যে আন্দোলন, সেই বিরোধীদের আন্দোলন বারবার বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা দেখেছি যে ধর্মতলায় মঞ্চ করতে বাধা দেওয়া, আজকে আপনারা যাচ্ছেন অলরেডি লকেট চ্যাটার্জিকে মাঝ রাস্তা থেকে তুলে নেওয়া হলো।
দেখুন, আজকে বিরোধী বলতে একমাত্র ভারতীয় জনতা পার্টি, এবং আমিও আজকে ঢুকতে না ঢুকতে সেন্ট্রাল পার্কের সামনে পুলিশ এসে গাড়িকে ঘিরে নিল, বললে আপনাকে নামতে হবে, কিন্তু কোনো কারণ নেই। কেন নামতে হবে কোনো কারণ নেই। যা এইভাবে হোক আমি পালিয়ে এসেছিলাম, কিন্তু আজকে যদি ভাবে যে আমাদের কেস দিয়ে, লাঠি পিটিয়ে, গ্যাস দিয়ে আমাদেরকে ভয় দেখানো যাবে, সেটা হবে না।
আমরা বাংলার মানুষের পাশে আছি, বিচার আমাদের চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
অর্থাৎ অগ্নিমিত্রা পল যেটা বলছেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চান এবং বিচার, এবং আজকে মহিলা কমিশনে কোনো রকম বাধা বিপত্তি এলেও কিন্তু সামনে থেকে দাঁড়িয়ে লড়াই করবেন এবং এক বিন্দু জমি ছাড়বেন না, এমনটাই জানাচ্ছেন। এবং BJP র এই মিছিল এই মুহূর্তে যে মহিলা কমিশনের যে অফিস, রাজ্য মহিলা কমিশনের অফিস, সেই কমিশনের অফিসের দিকেও কিন্তু এগিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছেন, দুটি মিছিল দেখতে পাচ্ছেন, একটা সল্টলেকে BJP র পার্টি অফিস থেকে শুরু হয়েছে, যেটা পার্টি অফিসে থেকে শুরু হয়েছে যে মিছিলটা, সেখানে অগ্নিমিত্রা পল রয়েছেন, রয়েছেন লকেট চ্যাটার্জিও। করুণাময়ী থেকে একটি মিছিল দেখতে পাচ্ছেন, তনয় এবং সুখেন্দু লাগাতার সেই মিছিলের ছবি তুলে ধরছেন আমাদেরকে। আমি সুখেন্দুর কাছে আরো একবার যাওয়ার চেষ্টা করবো। সুখেন্দু, এই মুহূর্তে মিছিল ঠিক কোথায় রয়েছে এবং মিছিল থেকে কি কি দাবি তোলা হচ্ছে?
একেবারে দেখো সমাদৃতা, এই মুহূর্তে মিছিল রয়েছে, এই মুহূর্তে মিছিল রয়েছে ঠিক করুণাময়ীর একটু আগে, করুণাময়ী মোড় যে রয়েছে সেই করুণাময়ী মোড়ের একটু আগেই রয়েছে মিছিল, এবং সেই মিছিল থেকে এবং সেই মিছিলে পরে মিছিল থেকেই আমরা দেখাচ্ছি যে মিছিল এগিয়ে যাচ্ছে, যে যে মহিলা কমিশনের যে অফিস রয়েছে সেই মহিলা কমিশনের অফিসের দিকে এগিয়ে যাবে। আমরা আমরা আরও একবার জেনে নেবার চেষ্টা করবো যে এইদিকে এই যে মিছিল, এই যে মিছিল থেকে আজকে এই যে মিছিল থেকে মিছিল থেকে আপনাদের মূলত দাবি কি কি থাকছে?
দেখুন, আমাদের মহিলা কমিশন যে চুপ করে রয়েছে, যারা ট্যাক্সের টাকায় মাইনে পায়, সারা ভারতবর্ষকে তারা দেখতে পায়, অথচ এই রাজ্যের যে মহিলা কমিশন, এই রাজ্যের এত ধর্ষণ খুন নিয়ে তাদের কোনো আওয়াজ নেই। তো তার বিরুদ্ধে আমরা এখানে দাবি জানাচ্ছি, তালা লাগাবো এবং আমাদের দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ আমরা যে জাস্টিস চাইছি, এই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, এই মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী, আর এই মুখ্যমন্ত্রী নিজে মুখ্যমন্ত্রী, অতএব এরা যতক্ষণ পদত্যাগ না করবে ততক্ষণ জাস্টিস সম্ভব নয়। কারণ এই মুখ্যমন্ত্রী এর সাথে জড়িয়ে রয়েছে সমস্ত দুর্নীতির সাথে, সেই জন্য আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
বারবার তো দেখা গেছে যে বিরোধীদের বাধা দেওয়া হচ্ছে সব জায়গায়, মঞ্চ তৈরি করতে দেওয়া হচ্ছে না, সর্বত্র বাধা। আজকে বাধা দিলে কি করবে?
দেখুন, আরজি করে যখন হুলিগ্যান্সরা ঢুকে সব ভাঙচুর করে ফেললো, তথ্য লোপাট করলো, তখন পুলিশরা ঘুমোচ্ছিল। আর আজকে যখন আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে নামি, প্রত্যেক জায়গায় এই পুলিশ বাধা দেয়। ভাবুন, এদের কাজ কি? কাজ হচ্ছে খুনিদের, ধর্ষকদের, এদের রক্ষা করা, আর যারা জাস্টিসের জন্য দাবি করে তাদেরকে অ্যারেস্ট করা, তাদেরকে সাজা দেওয়া, তাদের নামে কেস দেওয়া, এটাই হচ্ছে পুলিশের কাজ।
প্রতীকী তালা দেখতে পাচ্ছি
দেখুন, আমরা তালা লাগাবার জন্য আমরা আমাদের প্রতিনিধিও পালিয়ে পাঠিয়েছি ওখানে অলরেডি, এবং আমরা আজকে তালা লাগাবো। আমাদের এই প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও মানুষ গর্জে উঠেছে, মহিলারা রাস্তায় আছে, সবাই এই অন্যায়ের বিরুদ্ধে মাঠে নেমেছে।
সমাদৃতা, দেখতেই পাচ্ছ যে প্রতীকী তালা নিয়ে কিন্তু তারা মিছিল হাঁটছেন এবং তাদের একটাই দাবি, আরজি করে ঘটনা।
সুখেন্দু আমাদের সঙ্গে থাকো। আমরা যে ছবি দেখতে পাচ্ছি, অভয়ের জন্য বিচারের দাবি করুণাময়ীতে BJP র মিছিল, মিছিলে রয়েছেন অগ্নিমিত্রা পাল, রয়েছেন লকেট চট্টোপাধ্যায়, অর্চনা দেবী রয়েছেন এবং একই সঙ্গে আমরা দেবশ্রী চৌধুরীকেও দেখেছি মিছিলে। মিছিলে প্রতীকী তালা নিয়ে বিচারের দাবি এবং একই সঙ্গে মিছিল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের দাবি তোলা হচ্ছে। BJP র তালা লাগাও কর্মসূচি, BJP র মহিলা মোর্চা তালা লাগাও কর্মসূচি, যে কর্মসূচিকে কেন্দ্র করে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোটা পথের দখল নিয়েছেন BJP মহিলা মোর্চার প্রতিনিধিরা। মিছিল থেকে পুলিশ জোর করে মিছিলে বাধা দিচ্ছে, এই অভিযোগও করেন অগ্নিমিত্রা। কিছুক্ষণ আগে আমরা দেখেছি লকেট চট্টোপাধ্যায়কে বাধা দেওয়ার ছবিটাও, নিকো পার্কের সামনে বাধা দেওয়া হয় লকেট চট্টোপাধ্যায়কে এবং তারপর কিছুক্ষণের জন্য আটকও করা হয়। তবে বাধ্য হয় পুলিশ ছেড়ে দিতে এবং মিছিলে যোগ দেন লকেট চট্টোপাধ্যায়। আমি আরো একবার সুখেন্দু কাছে চলে যাব। সুখেন্দু, এখন মিছিল ঠিক কোথায়?
দেখো, এই মুহূর্তে এই মুহূর্তে সমাদৃতা মিছিল একদম করুণাময়ী মোড়ের কাছাকাছি জায়গায় পৌঁছে গিয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সল্টলেকে সল্টলেকে যে অফিসে, BJP অফিস থেকে মিছিল করে এই মুহূর্তে মিছিল এই মুহূর্তে মিছিল এগিয়ে আসছে এবং এই মুহূর্তে মিছিল আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মিছিল এগিয়ে আসছে করুণাময়ীর দিকে এবং এই মুহূর্তে লকেট চ্যাটার্জি রয়েছে। লকেট, আজকে আপনাকে অনেক আগে আটকে দেওয়া হলো দেখলাম।
কোনো কারণ ছিল না, কোনো কাগজ দেখাতে পারেনি, আমায় রিটার্ন করেছিল, আমাকে বাসে তুলে নিয়েছিল, কিন্তু আমাদের কার্যকর্তারা আমাকে তাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে আসে। কারণ এরা মহিলার বিচার দিতে পারছে না, তার বিচারের জন্য যে মহিলারা নেমেছে রাস্তায় তাদেরকে গ্রেফতার করছে, দোষীদের গ্রেফতার করতে পারেনি, শুধু আটকাবার চেষ্টা হচ্ছে। যত এরা আটকাবে তত আমরা আরো বেশি আগে বেরোবো, আরো মহিলা জাগবে, আরো পুরুষ জাগবে, সারা সমাজ জাগবে।
বারবার দেখা যাচ্ছে যে এই পুলিশ বারবার বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে।
যত কণ্ঠ রোধ করবে, ইতিহাসে আছে, যত কণ্ঠ রোধ করেছে তাদের চলে যাবার রাস্তা তত প্রশস্ত হয়েছে। ইতিহাস আছে, ইতিহাসে এই মমতা বন্দ্যোপাধ্যায় শেষের শুরু শুরু হয়ে গেছে।
প্রতীকী তালা দেখতে পাচ্ছি মিছিলে নিয়ে যাচ্ছে।
মহিলা কমিশন যাচ্ছি, মহিলা কমিশন একটা কেন? তারা মমতা বন্দ্যোপাধ্যায়, তারা তৃণমূলের লোক, তারা বলতে পারবে না। এই জন্য মহিলা কমিশনের মুখে যদি তালা থাকে তাহলে মহিলা কমিশনেও তালা দেওয়া দরকার।
সমাদৃতা, তুমি শুনলে যে কিভাবে মিছিলে বারবার তারা বলছেন যে আজকে তার প্রতীকী তালা নিয়েছেন এবং সেই তালা নিয়ে তারা তালা ঝোলাবেন এবং একই সঙ্গে বারবার যে কথাটা তারা বলছেন যে এই যে পুলিশ বারবার বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হলো, তারা কিন্তু কোনোভাবেই আজকে দমবার নয়। এবং BJP মহিলা মোর্চার যে বড় একেবারে বলা যেতে পারে যে পদযাত্রা করে তারা এগিয়ে চলেছে, ইতিমধ্যে করুণাময়ী মোড়ের কাছাকাছি জায়গা তারা পৌঁছে গিয়েছে এবং আর কিছুক্ষণ পরেই তারা কিন্তু যে রাজ্য মহিলা কমিশনের দপ্তর রয়েছে সেই মহিলা কমিশনের মুখে কুলুপ দেওয়া হবে, এমনই কিন্তু প্রতীকী তালা নিয়ে কিন্তু এই মিছিলে হাঁটছেন তারা। এবং যে প্রতীকী তালায় লেখা রয়েছে মহিলা কমিশনের মুখে কুলুপ, দপ্তরে তাই তালা, এবং দপ্তরে তারা তালা দেবেন, এমনটাই কিন্তু বারবার এই মিছিল থেকে অগ্নিমিত্রা পল এবং একই সঙ্গে লকেট চ্যাটার্জি, দেবশ্রী চৌধুরী যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকে একটাই কথা বলছেন বারবার যে এই মিছিল থেকে মিছিল করে এগিয়ে গিয়ে তারা রাজ্য মহিলা কমিশনের অফিসে বা দপ্তরে তারা তালা ঝোলাবে এবং যে বারবার আরজিকরের যে ঘটনা, আরজিকরের ঘটনার ন্যায় বিচার এবং সুবিচারের দাবিতেই তারা আজ পথে নেমেছে। এবং